নমস্কার কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা জননী জন্মভূমিশ্চ এক শত কোটি ছাড়িয়ে গিয়েছে আমাদের জনসংখ্যা গর পেতে ফুলে ওঠে যেন নেই কোনো আর শঙ্কা এখনও সবার দুবেলা জোটে না দুটি ভাত রুটি লঙ্কা ফ্যান ফোন সুখী গৃহগণ, সেসব তো লব ডঙ্কা ওরা শুধু খোঁজে ক্ষুধার অন্ন খোঁজে পরণের বস্ত্র পোখরাণে ফোটে পরমাণু বোমা জাগে বিধ্বংসী অস্ত্র জীবনে মেলে না এক ফোটা সুখ মেলে মারা গেলে তবে বলো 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 সবে শত বিনা বেনুরবে তাবার জগত সভায় শ্রেষ্ঠ স্বাধীনতার ওই অর্থশত বর্ষ আজও কি সবাই পেয়েছি মনেতে সুখ শান্তির স্পর্শ আজও জাতিজেদ ধর্ম বিভেদ নিয়ে হয় মারামারি দুমুঠো ভাতের তরে কুকুরের সাথে চলে কাড়াকাড়ি শিশু শ্রমিকেরা খাটে মাঠে ঘাটে কলকারখানা মিলে এখানে ওখানে বাজারে দোকানে মরে খেটে তিলে তিলে কেড়ে নেয় ক্ষুধা ওদের হাতের স্বপ্নের ঝুমঝুমি এমন দেশটি কোথা দেশের রানী সেজে আমার জন্ম ভূমি সে আমার জন্ম ভূমি সে আমার জন্ম ভূমি জাতির জীবনে যারা সুখ বনে তারা মরে থুকে থুকে হাড় জির জির রুগ্ন শরীর মাথা মরে খুঁড়ে খুঁড়ে রক্ত ঘামে জীবনের দামে রোদে পুড়ে জলে ভিজে অপরের ঘরে যারা খুশি ভরে মাথা খুঁড়ে মরে নিচে ওদের জীবনে নেই কোনো সুখ নেই উৎসব পুজো অনাহারে পুরো অকালিতে বুড়ো শরীরটা বেঁকে কুঁজো মাথা নুয়ে নুয়ে যায় থেকে ভুঁয়ে মরণ শান্তিদাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা তোমায় বিশ্ব মা তোমাতে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা নমস্কার